তুফানগঞ্জে শুরু হয়েছে শিল্প মেলা। এই মেলাকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ লক্ষ্য করা যায়। কোচবিহার ভবানীগঞ্জ বাজারের একাংশে সংস্কারের কাজ শুরু করল কোচবিহার পৌরসভা। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, আহত আরও চার। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমেছে। ওমেন্স ফর ট্রি প্রকল্পে কোচবিহারে শুরু হলো বৃক্ষরোপণ উৎসব। শুক্রবার কোচবিহার শহরে নরসিংহ দিঘির পাশে হয় এর সূচনা।
জনবসতি এলাকায় হোটেল ও বাঙ্কোয়েট নির্মাণকে কেন্দ্র করে উত্তপ্ত হচ্ছে পরিবেশ। বিষয়টি নিয়ে কোচবিহার পৌরপতিকেও অভিযোগ জানালো এলাকাবাসী। গ্রামীণ কৃষি অর্থনীতিকে পুষ্ট করতে কৃষকদের স্বার্থে মেলার আয়োজন করল রাজ্য সরকার। এই মেলাকে ঘিরে কৃষকদের মধ্যে ছিল উৎসাহ ও উদ্দীপনা। মুখ্যমন্ত্রী সভা মঞ্চ পরিদর্শন করে মঞ্চ প্রস্তুতির কাজ খতিয়ে দেখলেন তৃণমূলের নেতারা। ফুটে উঠল ঐক্যেরও ছবি।